আঞ্চলিক হাওড়া জেলায় ফ্যাশন থাকে, কম শিক্ষিত হয়, আর মেদিনীপুরে বিএ পাশে ল্যাঙল ঠেলতে হয়, মাথার চুলে খোপা বেঁধে চাষ করতে হয়, কাজের মানুষ কাছের মানুষ ব্যস্ত থাকতে হয়, বর্ধমানের মিহিদানা মুড়ি ভাজতে হয়, কম বয়সে বিয়ে করে চব্বিশ পরগনায়। নদী আর নদীগুলি ধীরে ধীরে বয়, বাঁকুড়ার ওই জঙ্গলে হাজার পাখি গায়, হুগলিতে ডালের বড়ি রোদে শুকাতে হয়, পুরুলিয়ায় ছৌ নাচে মুখোশ পরতে হয়, আমের ফলন মালদাহাতে মিষ্টি বেশি হয়, মুর্শিদাবাদে কাঁচা লঙ্কায় জিভ জ্বলে যায়, রসগোল্লা খেতে গিয়ে কলকাতাতেই যায়, দিনাজপুরে চালের স্বাদ সুস্বাদু তো হয়, বীরভূমেতে মোরব্বা সদাই পাওয়া যায়, দার্জিলিংয়ে গরম চায়ে জিভ পুড়ে যায়, জলপাইগুড়িতে আনারস মাঠে মাঠে হয়, কোচবিহারে বুড়ো দাদু তামাক টানতে রয়। সব জেলাতে নানা রকম উৎসবে মেতে যায়, বারো মাসে তেরো পার্বণ দেখা দেখি হয়, কোথাও লিচু আম কমলা সবজি চাষ হয়, পেয়ারা কাজু আনারস শুধুই দেখা যায়।